আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আমার এই পেজ থেকে আমি লাইভে আসলাম, অনেক দিন যাবত লাইভে আসি না। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন তো অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখনো যারা লাইভে যুক্ত হন নাই তো লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভে যেন সবাই যেন আসতে পারে, সবার সাথে যেন একসাথে আহ আলাপ বা আলোচনা করতে পারি।
কারা ছাড়লো? আমি বাঁধি নাই, কারা ছাড়লো ওই চিন্তা না, বাঁধি নাই। কি থাকতো না চিন্তা করো। আবার খোলা চাই না, খোলা চাই না আবার তুই তো খোলানি আমি বুঝি না।
ওই স্যার আর কারা করবো।
কিরম কোনটা বলছি বাইরে থেকে গেছে আহই।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে যেখান থেকে লাইভে আছেন, তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন তো অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই একটু জানাবেন। আজকে হলো জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। আমি লাইভ থেকে অল্প কিছুক্ষণের মধ্যে বিদায় নিব, জুমা নামাজ পড়ব। তো আপনারা যারা আছেন তো অবশ্যই একটু একটু কমেন্ট করবেন আপনারা কে কোন জায়গা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কিরকম লাগে তো অবশ্যই কমেন্টে একটু জানাবেন। অনেকদিন পরে আমার এই সেকেন্ড ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম। তো যদি কাল আপনাদের কাছে যদি কাল ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই একটু লাইভে একটু ট্যাপ ট্যাপ করেন, আপনারা নিচে যারা আছেন একটু লাইভে একটু ট্যাপ ট্যাপ করেন, যেন সবাই যেন আসতে পারে। আর আপনারা যদি কাল সাপোর্ট না করেন তাহলে কিন্তু আগাইতে পারবো না। একজন মানুষকে যদি একজন মানুষ যদি সাপোর্ট না করে সে কিন্তু কখনো আগাইতে পারে না। তো আপনারা যারা নতুন আছেন একে অপরের পাশে থাকবেন, সবার সাথে কিন্তু একসাথে মিলেমিশে কিন্তু এগিয়ে যেতে হবে। আপনি যদি কাল মিলেমিশে যদি কাল না থাকেন, মিলেমিশে যদি কাল না কাজ করেন তাহলে কখনো আপনি এগিয়ে যেতে পারবেন না। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। তো ভাই রকিব ভাই কেমন আছেন, আর আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন তো অবশ্যই জানাবেন। আমরা যারা আছি তো আমরা এক অপরে মানে এগিয়ে যাব। এই ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু একে অপরের এগিয়ে যাব, সবাই কিন্তু একসাথে কিন্তু এগিয়ে যাব। কেউ কিন্তু একা কিন্তু কখনো কিন্তু উপরে উঠতে পারে না। এখানে কিন্তু সবাই কিন্তু একে অপরের সাথে কিন্তু আগে যেতে হবে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তো আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন তো অবশ্যই জানাবেন ভাই। আর আমি বলতে চাচ্ছি, আমি ইন্ডিয়া, আপনি? আমি বাংলাদেশ থেকে বলছি ভাই। অসংখ্য ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। যারা ইন্ডিয়া আছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। You are from Bangladesh? Hmm, Bangladesh. I am আপনার বাসা বাংলাদেশ কোথায়? আমার বাসা হলো বাংলাদেশ ময়মনসিংহ শেরপুর। বাংলাদেশ ময়মনসিংহ শেরপুর হলো আমার বাসা। এখানে যারা আছেন সবাই কি ইন্ডিয়া? চিনি না, চিনি না, না ইন্ডিয়ার মানুষ তো চিনবেন না। সবাই একটু মানে স্ক্রিনে সবাই একটু ট্যাপ ট্যাপ করেন তো, মানে স্ক্রিনে যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, তাহলে কিন্তু ই পড়বে। No bore do you like? I am from Bangladesh. I am I am Bangladesh. আমি বাংলাদেশ থেকে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। করেছি লাইক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানে ট্যাপ ট্যাপ করেন, দুইটা ট্যাপ ট্যাপ করেন, এইভাবে স্ক্রিনে যে এরকমভাবে ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করলে কিন্তু ওই হয়ে যাবে, লাইক হয়ে যাবে। আর আপনারা যারা নতুন আছেন একে অপরের পাশে কিন্তু থাকা লাগবে, একে অপরে কিন্তু আগে যেতে হইবে। আপনারা যদি রোজা রেখেছেন, হ্যাঁ ভাই আমি রোজা রেখেছি। What you মেসেজটা গেছে গাম, হ্যাঁ আপনি সো what the, আমার ভয়েস ক্লিয়ার আছে একটু জানাবেন। হ্যাঁ আমার দুইটা ইউটিউব চ্যানেল, এটা হলো আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওইটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো এটা হলো আমার ইউটিউব চ্যানেল, আপনারা কি দেখতে পাচ্ছেন? এটা হলো আমার ইউটিউব চ্যানেল, এটার মধ্যে আমার সাবস্ক্রাইবার আছে এক লক্ষ উনসত্তর কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বো, জুমা মুবারক সবাইকে। বিদায় নিচ্ছি আমি সবার কাছ থেকে এই বলে। দাঁড়াবেন। জিএসএম ভিডিও বিডি, এটা এস এম ভিডিও বিডি। ইনশাআল্লাহ আপনাদের সাথে প্রতিনিয়ত এখন আমি লাইভে আসব। আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকটা ধন্যবাদ আপনাদের। আপনারা যদি কাল ভিডিও যদি কাল না দেখেন তো আমি এত দূরে আগাইতে পারতাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।